নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত শিক্ষকরা আজকে শাহবাগে অবস্থান করছে। তারা দীর্ঘদিন ধরে নিয়োগ বঞ্চিত আছে। তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য তারা শাহবাগে অবস্থান করছে এবং যার যার ব্যানার নিয়ে তারা এই তার নিয়োগ পাওয়ার জন্য তারা এখানে অবস্থান করছে। এখানে লেখা আছে ১ থেকে ১২তম আমরা দুর্নীতি আর মানব না, এনটিআরসি কে ছাড়বো না। তো এরা আসলে দীর্ঘদিন ধরে নিয়োগ বঞ্চিত। তো এরা যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার বা শিক্ষক হওয়ার যে তাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা তারা বাস্তবায়নের জন্য তারা শাহবাগে অবস্থান করছে। সেই ধারাবাহিকতায় তাদের কর্মসূচি চলছে। আজকে প্রথম দিনের মতো তাদের কার্যক্রম শুরু করেছে।
কালো আইনে আমরা নিয়োগ বঞ্চিত
এখানে লেখা আছে ১ থেকে ১২তমদের চাকরি মোদের অধিকার দিতে হবে।
বারংবার আলোচনা করেছি, তারা আমাদেরকে দু একজন প্রতিনিধি
এর আগে তাদেরকে বারবার
আশ্বাস দিয়ে
ওয়াদা দিয়েছিল, কিন্তু তাদের এই তাদের প্রস্তাবিত যে ওয়াদা কর্মসূচিগুলো ছিল তাদের দাবি মানা হয়নি। সেজন্যই তারা আজকে শাহবাগে অবস্থান করছে।
ভাই বন্ধুরা, আপনারা জানেন
তারা অবশ্যই তারা ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য তারা কর্মসূচি ঘোষণা করছে। এখানে অনেক নিবন্ধনধারীরা উপস্থিত হয়েছে তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য।
কেন আপনারা লক্ষ লক্ষ টাকা বিনিময়ে কেন আমরা নিয়োগ পাবো না, আমাদেরকে বঞ্চিত করেছে? আপনাদের কাছে প্রশ্ন।
এর আগেও তারা আন্দোলন কর্মসূচি দিয়েছে, তারা কিন্তু নিয়োগ পায়নি। এনটিআরসি থেকে তাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দিয়েও তারা কিন্তু নিয়োগ বঞ্চিত রয়ে গেছে। অথচ তারা ৬০,০০০ জাল সনদ ধারে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায়।